পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ কথাই বলে, আসলে বাস্তবে অনেক কঠিন, অনেক কষ্টকর। সবাই কি আর পারে? এটা ব্যাচেলারদের বোতল, যারা ঢাকাতে থাকে, ঢাকার বাইরে থাকে। ব্যাচেলাররা দেখেন সাদা বোতল কিনে পানি ভরে, তারপর আস্তে আস্তে লাল হয়ে যায়, তবুও ফালায় না। কারণ কি জানেন? অলসতা। অলসতার কারণে এসব হয় আসলে। আমি তাই বলতে চাই, যারা ব্যাচেলার থাকেন তাদের মাদের, তাদের বউদের, তাদের বোনদের, কারণ তারা একটু যদি সতর্ক থাকে মোবাইলে বা মেসেজে বা বলে দিলে হয়তো তারা একটু পরিষ্কার থাকবে আর এই সমস্ত পানি খাবে না এই বোতলে। আপনারা কি বলেন, এ বোতলে কি পানি খাওয়া ঠিক না ঠিক না? আপনারা জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, সবাইকে শেয়ার করে জানাবেন, সবাইকে সতর্ক রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।